গোলাপির বাপ, আপনি এখনো ঘুমান নাই?
মেয়ে দুইটা ঘুমাইছে রে,
কোনো সারা শব্দ তো পাইতেছি না।
যাবি?
কই এত রাইতে আবার কই যাবো?
চল যাই, তরে নিয়ে যাত্রা দেখবার পাবো।
C C C C C C C, কোনদিন আপনার সব আবার বদলাবো না।
খাইবার পারতাছি না, বুঝলি না? আজকে পালাটা খুব ভালো, তুই তো যাবি না কইলাম আর কি। হারিকেনটা চলাই দে, আমি যাই, তুই আর গেছস। আমি বুঝলেন না, যাত্রা দেখবার যাইতেছি।
যাত্রা?
যে মানে বুঝলেন না, এলা দেখে আহি।
হুম, ফাতরা। হুম হুম, ওই ওই, তোর পোলা কই? তোর পোলা কই? তোর পোলা কই? কথা কইস না কে? ওই তোর পোলা কই? ওই হ্যাঁ হ্যাঁ, কি রে
ঘরে ঘুমাইতাছে।
ঘুমাইতাছে? চল তো দেখি। হুম, ঘুমাইতাছে। দেখ তোর পোলা কই।
খোকা, তোর বাপ ডাকতাছে, ওঠ খোকা।
এই বুঝি তোর পোলা ঘুমাইতাছে। হুম, ঘুমাইতাছে। এত রাইতে চিল্লা চিল্লি করলে একবারে খুন করে হেল দিব। কেমন পোলা জন্ম দিছাস, কেমন পোলা জন্ম দিছাস, কেমন পোলা জন্ম দিছাস? হ্যাঁ, তুই ঘুমায় থাক। হুম, তুই ঘুমায় থাক, তুই ঘুমায় থাক।
আব্বা, আপনি সব জান্না শূন্যও যাত্রা দেখতে গেলেন। যাত্রা দেখে ফাতরা লোকে, আর বাড়ির সাহর বাহর রে বন্ধু বানাইয়া যাত্রা দেখা আপনার বংশের মধ্যে নাই। হুম, যান ঘুমান গিয়া।
আমার আমি আর জেডা চাকরি করুম না। আমি এইবার একটা মেম্বর না, আমার কোনো মানিজ্জত নাই। আপনারা গেলে আমার গরুর মতন পাইন্দা রাখবেন। আমি কি গরু? হ্যাঁ, আমি কি গরু? হ্যাঁ, আমি কি এইবারের গরু?
আসসালামু আলাইকুম। বসেন।
ওয়ালাইকুম সালাম। তোমার মহাজন কই? ব্যবসা বাণিজ্য খুব খারাপ। ওই আমার দোকানটা বন্ধ করে দিতে ক। তা কাল রাইতে যে কইছিলাম, ভাবছিলা কিছু? পাত্রটা খারাপ না, সব দিক দিয়েই ভালো। আর তাছাড়া তোমার গোলাপির সঙ্গে মানাইবও খুব, কোনো ঝামেলা নাই সংসারে। দরকার হইলে ঘর জামাই রাখবার পারবা।
রাজি হইয়া যাও।
তো কথা হইল কি জানেন, মেয়ে আমার খুবই ছোট, এখনো সংসার করার মতো বুদ্ধি শুদ্ধি হয় নাই গোলাপির। বিয়া দেওয়ার সময় হইলে আমি আপনারই কমু পাত্র জোগাড় করে দেওয়ার জন্যে, বুঝলেন না?
হুম, আসল কথা কও, ছেলে তোমার পছন্দ হয় নাই, উল্টা পাল্টা কও কে?
না না না, তো ওই কথা হইলো কি, মেয়ার বিয়ার কথা উঠলেই গোলাপির মায়ে আবার খুব কান্নাকাটি করে, বুঝলেন না?
এই ঘরও আপনার পছন্দ হলো না? আপনার মায়ের তাহলে কোন ঘরে বিয়ে দিবেন? মানুষ আপনার অবস্থা জানে না। কত টেহা আছে আপনার?
এই টাকা গোটা দিবি না?
দেখেন বিয়ের ব্যাপারে অত বাছাবাছি করেন না।
আরে সারা জীবনের লেগে মেয়েটার বিদায় করে দিব, দেখে শুনে দিব না?
আপনার মতন কেউ এমন দেখে না।
বেশি পেশাল পারিস না। না
দেখেন গোলাপির বাপ, বেশি মাছ দেখলে কিন্তু বগিলা কানা।
তোর ওই বেসুরের কথা আমার ভালো লাগে না। মেয়েটারে এত আদর করে বড় করলাম, অসুখ দুঃখ দেখা লাগবে না? মনের বাপের কথা তোর মনে নাই? কত ফুর্তি করিয়া মেয়েটারে বিয়া দিছিল। আরে এখন এই ময়নার দুঃখ দেখলে আমার চক্ষু ফাইটা পানি আহে।
আজকে আমার ছাইরা দেন মাস্টার সাহেব, আপনারা তো জানেনই আমার অবস্থা। টেরেনে টেরেনে দুই চার পয়সা ব্যবসা করে পোলাপান নিয়ে বাইসে আছি, টিকিট কাটার পয়সা পামু কই? আপনারা তো আমার চেনেন।
তোরে চিনলে কি হইব? আমারও তো এটা গভর্নমেন্টের চাকরি। ধরা যখন পড়ে গেছস তখন তো তোরে আমি ছাড়তে পারি না। টাকা পয়সা যা আছে বাইর কর।
বিশ্বাস করেন আমার কাছে নগদ টাকা পয়সা নাই, আমার ছাইরা দেন। আপনি দুটো পায়ে পড়ি, আমার ছাইরা দেন।
আহা, পরে কি করে কি? আরে পালি, ওঠ ওঠ ওঠ।
আমার পোলা মায়ের দুটো না খাইয়া আছে, আমার ছাইরা দেন।
আরে তোরে না কতবার কইতেছি এটা আমার গভর্নমেন্টের চাকরি, তোরে তো আমি ছাড়তে পারি না। টাকা পয়সা যা আছে বাইর কর, বাইর কর।
নাই।
মাস্টার চাচা, আরে ছেড়ে দেন, স্লিপ।